রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তোরাতে পুলসিরাতে, তোরাতে পুলসিরাতে, কালেমার নাই করে পার করিও তোমার সাথে। মারহাবা কোন। কালেমার নায়ে করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসার পিয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসার পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে, তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সেই সেই তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে, সেই তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে। সৃষ্টির সেরা তুমি পরশে তোমার মুগ্ধ হলাম, সৃষ্টির সেরা তুমি পরশে তোমার মুগ্ধ হলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রওজা মোবারক জানাই লাখ সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখ সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখ সালাম। বাংলার প্রান্ত হতে, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মোবারক জানাই লাখ সালাম।